আপনাকে।
সবার প্রথমে আমি দুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার পরীক্ষা ছিল। কিসের পরীক্ষা সবাই তাদের জানতেই পেরে গেছো কিসের পরীক্ষা। তো কথা হচ্ছে আমি বিশাল ভয় ভয় ছিলাম, পরীক্ষার দিনের ভয়। কিসের ভয়? যে অ্যান্সার শিটটা দিদি বলেছিল অ্যান্সার শিটটা দিয়ে দেবে, বাড়িতে ফেরত দিয়ে দেবে, বাড়ি এসে দিদি দেখবে যে কীরকম কী অ্যান্সার করেছি, কত নাম্বার পাবো, দিদি গুনে গুনে দেখবে। ভালো কথা। আমি বিশাল ভয় ছিলাম যদি দিয়ে দেয় বাড়ি এসে তো সেই মার খাবো, তার কারণ আমি জানি আগে থেকে কনফিডেন্স লেভেলটা আমার হাই ছিল যে আমি মাইনাসে অ্যান্সার পাবো। ঠিক আছে, গেলাম পরীক্ষা দিচ্ছি, দিয়ে পরীক্ষা দেওয়া শেষ, আমার তো হাত পা কাঁপছে। পরীক্ষা দেওয়ার সময় আমার তো হাত পা কাঁপেনি, আমি জানি আমি আন্দাজে ঢিল মারছি, আর আমার হয়তো হাত পা কাঁপেনি। পরীক্ষা দেওয়া শেষ হয়ে গেছে, খাতা জমা নিয়ে নিয়েছে, আমার তখন হাত পা কাঁপছে যে এবার অ্যান্সার শিটটা দেবে আমাকে, আর আমি বাড়ি নিয়ে গেলে আমার হাত পা মানে একদম পুরো একটা হাত হয়তো আমার কাশ্মীর, একটা হাত হয়তো আমার বিদেশে পড়ে থাকবে, এরকম এরকম করে ভাবছিলাম আমি। তারপরে তো দিল না, আমি যা খুশি হয়েছি, আমার মতন খুশি মনে হয় পাবলিকে কেউ হয়নি। বাইরে মা বসেছিল, এত খুশি হয়ে আমি বাইরে বেরিয়েছি, মা ভাবছে মনে হয় এবার আমার মেয়ে মনে হয় পাশ করেই যাবে। আমি নাচতে নাচতে বাড়ি আসছি যে অ্যান্সার এইদিকে যে আমার অ্যান্সার শিট দেয়নি বলে আমি সেজন্য আমি মানে খুশি হয়েছি, এর জন্য আমি লাফাচ্ছি, কেউ বুঝতে পারছে না। আশেপাশে সব ছেলেপিলে ভাবছে ই ভালো পরীক্ষা হয়েছে, এবার হয়েই গেল। দিয়ে আমি আমার মতন বাড়ি চলে আসলাম, বাড়ি এসে অ্যান্সার শিট দেয়নি, আমি যে না দেয়নি। এবার চারিদিকে ওই নিয়ে তো অনেক খবর টবর হলো ভালো। আর এদিকে আমি খুশি হয়েছি, অনেকেই খুশি হয়নি দিয়ে দেয়নি বলে, কিন্তু আমি বিরাট খুশি হয়েছি, কারণ আমি জানি আমি যদি পেতাম আমার একটা হাত পা এদিক ওদিক সেদিক ছড়িয়ে পড়ে থাকতো। যাই হোক, তো এবার যেদিন রেজাল্ট বেরোবে সেদিন আমার আর খুঁজে পাওয়া যাবে না, আমার টিকিট আর পাওয়া যাবে না খুঁজে। তো এইটুকুই বলার ছিল। আমি দুদিন ভিডিও পোস্ট করতে পারিনি, আমার পরীক্ষা ছিল, দিদি ধরে বসে ধরে বেঁধে একদম পুরো পড়িয়েছে, একদম মুখ ঠুসে ঠুসে পড়িয়েছে। তো আমার ইচ্ছা ছিল না, একদম ইচ্ছা ছিল না, তাও পড়েছি আমি। ওর জন্য ভিডিও দুদিন পোস্ট করতে পারিনি। আবার চলে আসবো, ফাউ বকবো। সাবস্ক্রাইব করে দাও, লাইক করো, একটু শেয়ারও করে দিতে পারো, আর আমাকে কেমন লাগে সেটা কমেন্ট করো।
আমার মাথাটা লাল কেন গো?
Am I cute না? হি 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 হি।